আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি আমরা সরাসরি ঢাকা শ্যামবাজার পেঁয়াজ এবং রসুনের পাইকারি আড়তে। প্রিয় দর্শক, জানিয়ে দেবো আজকের বাজার দর পেঁয়াজ রসুন পাইকারি আড়ত থেকে। প্রিয় দর্শক, এই যে আমাদের সামনে রয়েছে পাবনার মাঝারি সাইজের পেঁয়াজগুলো, যা আজকের বাজারে নব্বই টাকা থেকে পঁচানব্বই টাকার ভিতরে বেচা বিক্রি চলছে এই পেঁয়াজের মূল্য তালিকা। এবং কি প্রিয় দর্শক, অপরদিকে রয়েছে পাবনা ফরিদপুরের পেঁয়াজ এবং কি রাজবাড়ির পেঁয়াজ। প্রিয় দর্শক, ফরিদপুরের এই পেঁয়াজগুলো আজকের বাজারে নব্বই টাকা থেকে চুরানব্বই টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। এবং কি প্রিয় দর্শক, সম্পূর্ণ মান বেঁধেই বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। এবং কি প্রিয় দর্শক, এগুলো হচ্ছে রাজবাড়ির পেঁয়াজ, যা আজকের বাজারে নব্বই টাকা থেকে বিরানব্বই টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। এবং কি প্রিয় দর্শক, সামনে আমদানি কিন্তু কমতির মুড়ি সামনে হাটে কিন্তু আমরা আমদানি কমতির দিকে দেখতে পেলেও আমরা কিন্তু ঢাকা শ্যামবাজারে মোটামুটি পেঁয়াজের আমদানি দেখতে পাচ্ছি। এবং কি প্রিয় দর্শক, পেঁয়াজের দাম স্থিরের দিকে রয়েছে এবং কি কমতির দিকেও কিছুটা রয়েছে, কিন্তু বাড়তির দিকে নেই। প্রিয় দর্শক, বাড়তির দিকে থাকবেই বা কেন, সামনেই আসছে নতুন মুড়িকাটা পেঁয়াজ, যা আর মাত্র আসতে আট থেকে দশ দিনের ভিতরে চলে আসবে মুড়িকাটা পেঁয়াজগুলো। এবং কি সামনেই যারা স্টক করে রেখেছেন পেঁয়াজের পেঁয়াজ, তারা সামনেই বিপদে পড়তে যাচ্ছেন। প্রিয় দর্শক, সামনে কিন্তু আসছে মুড়িকাটা পেঁয়াজ, যা আর মাত্র আট দশ দিনের ভিতর চলে আসবে মার্কেটে মুড়িকাটা পেঁয়াজ। যা এবং কি যারা ব্যাপারী ভাই এবং স্টক পার্টিরা পেঁয়াজ মজুত করে রেখেন মজুত করে রেখেছেন, তাদেরকে বলতে চাই, তারা যারা সকল পেঁয়াজ স্টক করে রেখেছেন তারা পেঁয়াজগুলো বিক্রি করে ফেলেন, কারণ সামনেই আসছে মুড়িকাটা পেঁয়াজ। যা মুড়িকাটা পেঁয়াজ আসলেই কিন্তু এই পুরাতন পেঁয়াজ কিন্তু দৌড়ে খাবে না। প্রিয় দর্শক, তো জানিয়ে দিলাম সামনের মুড়িকাটা পেঁয়াজের আপডেট তালিকা এবং কি পেঁয়াজ রাজবাড়ী, ফরিদপুর, পাবনার পেঁয়াজের দাম দর।